একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
রমজানের রোজা আর হিন্দুদের পূজা মুদ্রার এপিট উপিট, এভাবে তুলনা দিয়ে কথা বলার ক্ষেত্রে ইসলাম কি বলে? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ। এই ধরনের কথা যদি বলা হয় যে হিন্দুদের পূজা আর রমজানের রোজা মুদ্রার এপিট উপিট, জানি না কে বলেছেন, কিভাবে বলেছেন, সম্ভবত কোনো মুসলমান এই কথাটি এভাবে বলে নাই, এটা নিশ্চয়ই কোনো একটি কথার পিঠে কথা বলেছেন, অথবা এটা কোনো যৌক্তিক আলোচনার ক্ষেত্রে সেখানে কোনো উদাহরণ টেনে কথা বলেছেন কিনা এটা ভালো করে শুনতে হবে। বিষয়টা বোঝায় এরকম না, যিনি বলেছেন তার এই চিন্তা ছিল না হয়তো এই কথা বলা যে রোজা আর পূজা একই জিনিস, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা এটা হইতে পারে। আমরা যখন রমজান মাস ছিল, এখন তো রমজান নাই, বেশ কয়েকটা রমজানে কিন্তু দুর্গাপূজা আর রমজান এক সমান একসাথে হয়েছে। আর এটা যতটুকু আমি জানি, কাজী নজরুলের একটি কবিতা আছে, ওই কবিতায় তিনি এই কথাটি উল্লেখ করেছেন। আপনারা ভালো করে জানেন কাজী নজরুল কোনো ধর্মীয় নেতা নন, তিনি কোনো মুফতি নন, তিনি একজন কবি। আর আল্লাহ তাআলা কোরআনে কারিমে কবিদের সম্পর্কে বলেছেন, আর সোয়ারা উয়াত্তাবিউহুল গাবুন, যারা ভ্রষ্ট তারাই শুধু কবিদের অনুসরণ করে। এ নজরুলের কথা থেকে উদ্ধৃতি দিয়ে আজকে উনি এক মহাবিপদে পড়েছেন, যিনি বা যারাই কথা বলেছেন। নজরুল যেহেতু ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে ডিপ জ্ঞান রাখতেন না, উনি এটাকে একটা ভাষা ভাষা জ্ঞান রাখতেন এবং মনে করেছেন যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটি ঐক্যের বন্ধন তৈরি করার জন্য এমন একটি বক্তব্য দরকার। তিনি তার মঞ্চ থেকে, তার চেতনা থেকে কথা বলেছেন, কিন্তু এটাকে উদ্ধৃতি করে কোনো একজন পাকা ইমানদার এই কথা বলার কোনো সুযোগ নেই। হয়তো আপনি বলতে পারেন যে কবি নজরুল এমন বলেছেন, কিন্তু আমি ওটার সাথে একমত নই, এটা বলতে পারতেন। এখন আমরা যারা পক্ষের লোক, আমরা এটা একটা ভালো ব্যাখ্যা করব, যেমনটি এখন আপনারা ব্যাখ্যা শুনলেন। আমরা যারা ওনার পক্ষের লোক, আমরা এই ব্যাখ্যাটা করব যেটা ব্যাখ্যা এখন শুনলেন। আর আমরা আবার যারা ওনার বিপক্ষের লোক, আমরা কিন্তু এর এন্টি ব্যাখ্যা করব। এটা হলো আমাদের চরিত্রগত বদভ্যাস। আমরা এটা বলবো না যে হয়তো আমাদের এ ভাই ভুল করেছেন অথবা এই ভালো বুঝাতে চেয়েছেন, এটা কিন্তু বলবো না। কারণ যিনি বলেছেন তার নিশ্চয়ই একটা রাজনৈতিক পরিচয় আছে। ওই রাজনৈতিক পরিচয় যদি আমার দলের সাথে না মিলে, তাহলে তার বিরুদ্ধে আমার বলতেই হবে। এটা তো আমার, আমরা মনে করি আমাদের ইমানি দায়িত্ব, যদিও এটা বেইমানি দায়িত্ব আর কি, কিন্তু আমরা এটা বলেই যাবো, যেহেতু উনি আমার দল করেন না। আবার আমার যখন দল করে তখন উনি যদি কুফুরি শিরিকের মধ্যেও থাকে, এটা একটা ভালো ব্যাখ্যা করার চেষ্টা করবো, এটাও ঠিক না।
আপনাকে থাকতে হবে এতেদাল, ওই পন্থায় যেটা খারাপ এটাকে খারাপই বলেন, যেটা সাদা ওটাকে সাদা বলেন, যেটা কালো ওটাকে কালো বলেন, যেটা শিরিক এটাকে শিরিক বলেন, যেটা ইমানের কথাটাকে ইমান বলেন। সরাসরি কোনো একজন কেউ বলে ফেললে তিনি হয়তো এতটুকু বলুক যে আমি এটা মুখ ফসকে বেরিয়ে গিয়ে বেরিয়েছে, অথবা আমার এই বলাটা ঠিক হয় নাই, অথবা আমি এটা যে এই ব্যাখ্যা হতে পারে এটা আমি চিন্তা করি নাই, কতভাবেই বলা যায়, বলে এটাকে পরিষ্কার করে দেওয়া উচিত। কারণ এটা হলো এমন একটা কথা যে কথার মধ্যে নানা রকমের ব্যাখ্যা করার সুযোগ আছে। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন ইয়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগা তাবিলিহি। আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে কিছু মুশাবা আয়াত আছে, কিছু অস্পষ্ট বিবৃতি বক্তব্য আছে, এগুলোকে কিছু মানুষ যাদের অন্তরে বক্রতা আছে তারা এগুলোরও খারাপ ব্যাখ্যা করে মানুষদেরকে বক্রপথে নিতে চায়। তা আল্লাহর কথার খারাপ ব্যাখ্যা করার লোক যদি থাকে তাহলে বন্দার কথার খারাপ ব্যাখ্যা করার লোক কি অভাব হবে? আর যদি আবার আমার দল না করে তাহলে তো একেবারেই এমনি ভিজা বিড়াল আবার পরে যদি ফ্যানের ডেগের মধ্যে ওটার যা অবস্থা, যদি আমার দল না করে তা আমি কি তার পক্ষে কথা বলবো? কথা বলবো না। এই হলো মূল মুশকিল। আমরা এটা বলি না যে আমার এক মুসলমান ভাই কথা বলেছে দেখি এটা কোনো ভালো ব্যাখ্যা করতে পারে কিনা, আমি প্রথমেই দেখি এই বক্তা আমার দলের কিনা, এরপরে দলের হলে পক্ষে বলবো, দলের না তো তার বিরুদ্ধে বলবো। এই যে মানসিকতা, এটা টপ টু বটম, একেবারে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত, এটা আমাদেরকে পরিহার করা উচিত। এটা এই জন্য বললাম, সামনে যে আমাদের নির্বাচনী হাওয়া আসবে তখন কত রকমের মিথ্যা কথা, কত রকমের বানাওয়াট কথা, কত রকমের চরিত্রহানির কথা, কি ফেসবুকে, কি দোকানে, কি চায়ের স্টলে, আমরা যেইভাবে বাজারজাত করা শুরু করব, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আপনি যাই বলেন, কথা বলেন, কাজ বলেন, যা করছেন সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে নিচ্ছেন, রেকর্ড করে নিচ্ছেন। সুতরাং এই রেকর্ড থেকে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে আখেরাতে। আগে তো আমরা কেরামান কাতিবিন ফেরেশতাদের কথা বলেছি, কোরআনে আল্লাহ তাআলা বলছেন ইয়ালামুনা মা তাফআলুন। তখন হয়তো অনেকে বোঝানো যায় না এই কেরামান কাতিবিন ফেরেশতা আবার কি, এরা থাকে কোথায়, বসে কোথায়, কিসে লেখে, কোনো কাগজ দেখি না, কলম দেখি না, খসখসি আওয়াজ নাই, এই খাতা রাখে কই? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজ্ঞানের এমন উৎকর্ষ দিয়েছেন, এখন বোঝানো কত সহজ, ভিডিও হয়ে যাচ্ছে। আরে লিখলে তো মিয়া আপনার হাতের ইশারা লেখার মধ্যে নাই, আপনি যে চোখ বড় বড় করছিলেন ওটা দেখা যায় নাই, আপনি যে মুখ ভেঙছে আরেকজনকে কথা বলছেন এটাও কিন্তু লেখার মধ্যে লেখা থাকে না, কিন্তু যখন রেকর্ড হয়ে যায়, ভিডিও হয়ে যায়, তখন হারাকাত ও সুকুনাত, ছোট্ট একটি ইশারা, আপনি কি কাত হয়ে কথা বলেছেন না সোজা হয়ে কথা বলেছেন, আপনার অ্যাটিটিউড কি ছিল, সব কিন্তু সেখানে প্রতীয়মান। আল্লাহ তাআলা সেটাই বলছেন, ইয়া আলামুনা মা তাফআলুন, ইয়া আলামুনা মা তাফআলুন, তোমরা যা বলো ওরা তা জানে। তো কিয়ামতের মাঠে আপনার যত কথা মানুষের বিরুদ্ধে বলেছেন, যত অপ্রয়োজনীয় বক্তব্য দিয়েছেন, অপ্রয়োজনীয় কাজ করেছেন, সব রেকর্ড সেদিন আপনার সামনে উপস্থাপন করা হবে। অস্বীকার করার কোনো জোর নাই। কি অস্বীকার করবেন? আপনার ভিডিও আপনি দেখতেছেন, কোন কেউ এডিট করে নাই তো, অবিকল ভিডিও। আল্লাহ তাআলা বলছেন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, একেবারে আল্লাহ তাবারক তাআলা আপনাদের সকল কর্মকে নিখুঁতভাবে নিরূপণের জন্য, রেকর্ডিংয়ের জন্য আল্লাহ তাআলা ব্যবহার ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন কোরআনে কারীমে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। মুখে যখন কস্টেপ লাগিয়ে দিবে, একেবারে বন্ধ মুখ আছে, কথা বলতে পারে না, সাক্ষী দিচ্ছে আপনার হাত, আপনার পা, আপনার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, যাদেরকে কাজে লাগিয়ে আপনি অপরাধ করেছেন, ওরাই কিন্তু এখন আপনার বিরুদ্ধে কথা বলছে। তাহলে আপনি কি কি করছিলেন, কোথায় কার মিছিলে গেছিলেন, কতদূর পায়ে হেঁটে গিয়ে কাকে গুলি করেছিলেন, খুন করেছিলেন, এগুলো সব রেকর্ড আল্লাহ তাআলার কাছে ওই দিন উপস্থাপন করা হবে। সুতরাং কথা কাজ বলার জন্যে, করার জন্যে একজন ইমানদার শতভাগ সতর্ক থাকবে, শতভাগ সতর্ক। কারণ সে জানে আমার সকল কাজের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। কিন্তু আমরা যেটা করি, আমরা মনে হয় আমাদের একটা বড় অংশ, সবাই না, আমরা মনে হয় এটাকে কোনো বিষয় মনে করি না, কোনো বিষয় মনে করি না, যা মনে চায় তাই বলি, যা মুখ দিয়ে আসে তাই বলি, তাই করি। কিন্তু আল্লাহ তাবারক তাআলার সামনে এই সবগুলো কাজের হিসাব কিন্তু দিতে হবে। হাদিস সহিহ আবু দাউদে, ইবনু মাজাতে, বুখারী এবং মুসলিমে মুত্তাফাকুন আলাইহি হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে আখিরাতে বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, সে যেন বললে কল্যাণকর কথা বলে অথবা চুপ থাকে। চুপ থাকাটা একটা ইবাদত। আপনি যদি ভালো কথা বলতে না পারেন চুপ থাকেন, কারণ চুপ থাকলে তার রেকর্ড হচ্ছে না। আর যখন কিছু বলবেন, কল্যাণের কথা বলবেন, ভালো কথা বলবেন, বা দাওয়াত ইলাল্লাহর কথা বলবেন, মানুষদেরকে দ্বীনের দিকে দাওয়াত করবেন, যেটা যেটা আপনার জন্য কল্যাণকর সেটা বলবেন। একজন মানুষ অসুস্থ পীড়িত, তাকে দান করার জন্য মানুষের সাথে কথা বলবেন, আলাপ করবেন, তার খোঁজখবর নেবেন, অসুস্থ মানুষ রোগীদের শুশ্রূষা করার জন্য তার বাসায় যাবেন, খোঁজখবর নেবেন, হাসপাতালে যাবেন, এগুলো সব খাইর কল্যাণকর কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা কাজের জন্য আপনাকে সওয়াব দান করবেন। আবার যখন আপনি এইগুলো মিস ইউজ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার প্রতিটা কাজের জন্য আপনার কাছ থেকে জবাব দিতে নেবেন। আপনাকে দুটা কাজ করতে বলা হয়েছে, যদি আপনি কথা বলেন তাহলে ঠিকঠাক করে বলেন, যেটা কল্যাণকর প্রয়োজনীয় এটাই বলেন। আর যদি এটা বলতে আপনি অভ্যস্ত না হন বা প্রয়োজন নাই মনে করতেছেন, ফালিয়াসমুত, তাহলে চুপ থাকেন। এই দুইটার মধ্যখানে তৃতীয় কোনো রাস্তা খুলতে আল্লাহ তাআলা নিষেধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সহজ করে এই কথাগুলো আমাদের সামনে উল্লেখ করেছেন। সিলসিলাতুস সহিহাতে হাদিস এসেছে, ইমাম তিরমিজি জামে তিরমিজিতে হাদিস বর্ণনা করেছেন, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার মাসনাদে হাদিস উল্লেখ করেছেন। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ মান নাজাতু, ইয়া রাসূলুল্লাহ মুক্তির পথ কি? তো রাসূল বললেন, আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহ্বার নিয়ন্ত্রণ করো, এটাই তোমার নাজাতের উসিলা, তুমি তোমার জিহ্বার নিয়ন্ত্রণ করো। আমরা যখন কারো বিরুদ্ধে বলা শুরু করি, সেটা জীবিত হোক মৃত, এমনভাবে বলি যেন তার চেয়ে নিকৃষ্ট আর কোনো লোক নাই, আর শুধু আমার মতো ভালো আর কোনো মানুষ নাই। একটা মানুষের সব খারাপ হইতে পারে না, দু চারটা জিনিস খারাপ হতে পারে। আর খারাপ চর্চা করতেছেন, মৃত ব্যক্তি খারাপ চর্চা করে তো আল্লাহ রাসূল পছন্দ করতেন না। তা আপনি কি দরকার লাগলো উমুকের এই দোষ, উমুকের ওই দোষ, উমুকের ওই দোষ, ওই দোষের জবাব তো সে দিবে, আপনার দোষের ব্যবস্থাটা আপনি করেন না। আপনার যে কিছু দোষ আছে এগুলো জবাব তো আবার হে দিবে না, এটা তো আপনি দিতে হবে। আপনি নিজের পাল্লা বাড়ি করে লাভ কি অন্যের সমালোচনা করে? যখন আমরা বাড়তি কথা বলি, ফালতু কথা বলি, তো ওহে আমার দল করে না, বাস হের বিরুদ্ধে যা বলা তাই বলে দিলাম, সত্য মিথ্যা এটা সেটা করে বলে দিলাম। এটা তো কোনো ইমানের চাহিদা নয়। আপনাকে বলতে কে বলেছে তার বিরুদ্ধে কথা? আপনি নিজের বিরুদ্ধে নিজে কখন কিছু বলেন না যে এই পর্যন্ত চল্লিশ বছর বয়সে কয়জনকে ফাঁকি দিছেন, কয়টা মিথ্যা কথা কইছেন, কত জায়গায় কি কাম করছেন, এগুলো আপনি জানেন তো। তো নীরবে বসে একটু নিজের জিজ্ঞাসা করেন না, তুমি তো এখন খুব ভালো মানুষ, খুব আল্লাহওয়ালা, খুব মসজিদমুখী, প্রথম কাতারে বসো, বড় তসবি নিয়ে বসো, তুমি খুব দানশীল, আসলে তোমার বিগত চল্লিশ বছর অবস্থা কি? তুমি তো খুব দুষ্ট আছিলা, খুব টাউট ছিলা, বাটপার ছিলা, মানুষের জমি জাল দলিল করছো, এগুলো একটু জিজ্ঞেস নিজেরে। আমি বলি না আপনারা এটি করছেন, কিন্তু অনেকেরই তো একটু ব্যাড রেকর্ড আছে। আবার উনি কিন্তু যখন আরেকজনের বিরুদ্ধে বলা শুরু করে এমন বলা বলে যে এক পিস ভালো মানুষ থাকলে উনি আছে আর কেউ নেই, অথচ ওনাদের জীবনের রেকর্ড কিন্তু ভালো না। সুতরাং আমি আমার সমালোচনা করি, আমি অন্যের জন্য সমালোচনা করে নিজের আমলনামা ভারী না করি। এটা কোনো বুদ্ধিমানের কাজ নয় অন্যের কথা বলে নিজের আমলনামা নষ্ট করা।
ফালিয়া কুল খায়রানা উলিয়াসমত, কিছু জিকির করেন এটা খায়রের কাজ, কিছু তসবিহ তাহলিল পড়েন এটা খায়রের কাজ, কিছু দুরূদ পড়েন এটা খায়রের কাজ, কিছু কোরআন তেলাওয়াত করেন এটা খায়রের কাজ। কিচ্ছু পারেন না, ভালো লাগে না, একেবারে কম্বল মুড়ি দিয়ে ঘুমান, এটা ভালো কাজ। তারপরে এই মুখটা দিয়ে বক বক করে আরেকজনের বিরুদ্ধে বলা, এটা সবচেয়ে নিকৃষ্ট কাজ। এই কাজটা বন্ধ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? হাদিস মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে আল্লাহ রাসূল বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আনুয়াখিযু বিকুল্লি মা নাতাকাল্লামু বিহি। মুআয ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যা বলি তাই কি আল্লাহ তাআলা হিসাবে রাখবেন, ধরবেন আমাদেরকে? ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকালাতকা উম্মুকা ইয়া মুআজ। বললেন যে মুআজ, ওয়াহাল ইয়াকুব্বুন নাসু আলা মানাখিরিহিম ফি জাহান্নামা ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। তুমি কি জানো মানুষ যে জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার মূল কারণ তো হলো তার মুখের কামাই। হাসাইদু আলসিনা, তার মুখ দিয়ে যা কামাই করে এই কামাইয়ের বিনিময়ে সে জাহান্নামে যাবে। সবচেয়ে বড় কথা হলো আমরা যে কথা বলি, এই মুখটা এটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হামদ সানা করার জন্য তৈরি করেছেন। এই মুখটা আল্লাহ তাআলা জিকিরের জন্য তৈরি করেছেন। এই মুখটা মানুষকে গালি দেওয়ার জন্য নয়, আরেকজনের সমালোচনার জন্য নয়। যে কাজের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন ওই কাজে আমরা ব্যবহার করি না, অন্য কাজে আমরা ব্যবহার করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জন্য কঠিনভাবে সতর্ক করেছেন যেন আমরা কথা বলার সময় খুব সতর্কতা অবলম্বন করি, যেমন খুশি তেমন করে কথা না বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আকওয়াফু মা তাকাল্লাফু আলাইয়া কালা হাযা ওয়া আখাযা বিলিসানিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জিহ্বা ধরে বললেন, এটা হলো তোমাদের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর। হালি একজন কবি আছেন এবং সাহিত্যিক আছেন, উর্দু সাহিত্যিক হালি। তো তার একটা কবিতা আছে, তার একটা গল্প আছে, প্রবন্ধ আছে, সেটা হলো সেটা হলো জবানে গোয়া। জবানে গোয়া একটা তার প্রবন্ধ আছে উর্দুতে। সেখানে উনি লিখেছেন যে মানুষের সব কিছু সব কিছুর মানে সওয়াব হোক, একাব হোক, আযাব হোক, সব কামাইয়ের রাস্তা হলো তার জিহ্বা। মাখতালুর রাজুলে বাইনা ফাক্কাইহে, মানুষের মৃত্যু হলো দুই চোয়ালের মাঝে। একবারে সহজ বাংলায় আমরা বলি বোবার কোনো শত্রু নাই, ঠিক না? বোবার কোনো শত্রু নাই। কথা বলছেন তো মরছেন।
কথা বলেন নাই, আপনার মতো বুজুর্গ আর কেউ নাই, আল্লাহওয়ালা আর কেউ নাই, প্রতিবাদ করছেন, এই তো বিপদে বললেন, মানে কে বলছিল কথা বলার জন্য? মানুষের মুখটাই হলো মানুষের শাস্তির জন্য দায়ী, মুখটাই হলো মানুষের সওয়াব কামাইয়ের জন্য দায়ী, মুখটাই হচ্ছে মানুষকে একেবারে উচ্চ আসনে বসার জন্য ব্যবস্থা করে, আবার মানুষদেরকে আসফালা সাফিলিন নেওয়ার ব্যবস্থাও মানুষের জিহ্বাই করে। সুতরাং কথা বলার ক্ষেত্রে যেন আমরা খুব সতর্ক থাকি, যেগুলো প্রয়োজন নেই এমন কথা থেকে যেন আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখি। সহিহ বুখারীতে হাদিস, তিরমিজিতে হাদিস, আল্লাহ রাসূল বলেন, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আল্লাহ রাসূল বলেন, মান ইউদমানু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। এই হাদিসটা আপনারা সবাই জানেন যে আল্লাহ রাসূল বলেছেন যে তার মুখের দায়িত্ব নেবে, জিহ্বার দায়িত্ব নেয়, আর যে দুই পায়ের মধ্যখানের দায়িত্ব নেয়, লজ্জাস্থানের দায়িত্ব নেয়, এগুলোকে নিয়ন্ত্রণে রাখে, আমি তার জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিব। তার জান্নাতে যাওয়ার জন্য আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টার। সে যদি দুইটা জিনিসকে ঠিক রাখে, এক হলো তার জিহ্বা আর একটা হলো তার লজ্জাস্থান, এই দুইটাকে সে ভালোভাবে ব্যবহার করুক, আর বেহেশতে যাবে কি যাবে না বাকি দায় দায়িত্ব আমি নবীর। আর কি কিছু থাকে? তাহলে আপনি আপনার জিহ্বার ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হবেন, লজ্জাস্থানে সঠিক ব্যবহারের জন্য সতর্ক থাকবেন। হাদিস সহিহ বুখারীতে, তিরমিজিতে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন, আল্লাহ তাবারক তাআলা যেভাবে কোরআনে কারিমে আমাদেরকে সতর্ক করেছেন যে আমরা যা বলি তাই নোট হয়ে যায়, যা বলি তাই রেকর্ড হয়ে যায়, এটার আসলে মনোগত দিক থেকে আমরা কতটুকু বিশ্বাস করি? এটা তো ওয়াজ হলো, এই ওয়াজটা, এই বক্তব্যটা এটা আমার না, কোন সাধারণ মানুষের না, এটা আল্লাহ তাআলা বলছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এখন এটার ইফেক্ট আমার জীবনে, আপনার জীবনে কতটুকু? আসলে বিশ্বাস করি যে আমার সব কথা রেকর্ড হচ্ছে? আসলে কি আমি বিশ্বাস করি এই সব কথার আমাকে জবাবদিহি করতে হবে? আমাদের এখানে কিছু মানুষ আছে নাম্মাম, চুগলখোর, একজনের কথা আরেকজনের কাছে লাগায়, ঝগড়া বাঁধা, এরকম লোক আছে না নেই? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক আসছে, আসে বলতেছে উমুকে আপনার বিরুদ্ধে এটা বলেছে, উমুকে আপনার বিরুদ্ধে এভাবে বলেছে। তো উনি বললেন, যদি তুমি এই কথা সত্য কথা বলে থাকো, মানে আমার কাছে তথ্যটা সঠিকভাবে পৌঁছে থাকো, তাহলে তুমি নাম্মাম, তুমি চুগলখোর। আর যদি মিথ্যা পৌঁছে থাকো তাহলে তুমি মিথ্যুক। এই দুই অবস্থাতে তুমি খালি না। আমরা কি আসলে সেভাবে মূল্যায়ন করি? আমাদের কাছে যখন আর একজন এসে কথা বলে অথবা আরেকজনের বিরুদ্ধে কথা বলে, আমরা যেটা করি আমরা থামাইয়া দেই না, বরং ওখানে হাওয়া দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ উনি এরকমই, উনি খুব খারাপ লোক, আরে আরে জানি আমি, আপনি কি জানেন আমার কাছে আরো তথ্য আছে, আরো কিছু দিয়ে এখানে এটাকে অ্যাড করে শক্তিশালী করে দিই। কথা ঠিক কিনা? একজনের বিরুদ্ধে যখন আমাকে বললো, আমি তো ইমাম শাফির মতো বলা উচিত ছিল, তার বিরুদ্ধে আমার কাছে কেন বলছো? এতে তোমার লাভ কি? নিশ্চয়ই তুমি হয়তো মিথ্যুক, না হয় তুমি চগলখোর। সাহস করে তো আমরা এটা বলি না, বরং কেউ আমার বিরুদ্ধে কিছু বললে, আরেকজনে কিছু বললে আমি তাকে উৎসাহিত করি, হ্যাঁ খুব ভালো বলছে, আরে আমি আগ থেকেই জানি লোক একেবারে ছয় নম্বর লোক। এইভাবে যে আমরা তাকে উৎসাহিত করলাম, তাকে আরেক জায়গায় গিয়ে ওই লোকটাই কিন্তু আবার আপনার বিরুদ্ধে বলবে, অমুক হুজুরে বলছে আপনি ছয় নম্বর লোক। দুই মাস এক সাদির রহমতুল্লাহ বলছেন যে তোমার কাছে যদি এসে কোনো লোক আরেকজনের বদনাম করে, শতভাগ নিশ্চিত থাকবে তোমার কথাও সে আরেক জায়গায় গিয়ে খারাপভাবে উপস্থাপন করে। তোমার কথা যদি কেউ এসে এটা বলে যে অমুক অমুক এই খারাপ, একবার শতভাগ নিশ্চিত থাকো ওর লোকের কাছ থেকে আবার তোমার কথাটা বলবে, ওই হুজুর এই খারাপ, আপনার বিরুদ্ধে এই কথা বলে। এদেরকে কিন্তু বিশ্বাস করা যায় না। সুতরাং আমরা আমাদের আমল নামা খারাপ আমল দিয়ে বাড়ি যেন না হয়, এজন্য কথা বলার ক্ষেত্রে সব সময় মাপঝুপ দিয়ে কথা বলবো। যতটুকু না বললে নয় ততটুকু বলবো। কেউ চুগলখড়ি করে তাকে বাধা দিব, কেউ মিথ্যা কথা আমার কাছে লাগায় তাকে বন্ধ করে দিব যে না ভাই এই কথা না, অন্য কোনো প্রসঙ্গে কথা বলেন, এটা আমি শুনতে চাই না। এক দুই দিন এরকম করেন, আপনার কাছে আর এটা বলবে না। আর আপনি যদি তার সাথে হাওয়া দিতে থাকেন তো তো সে আপনাকে বলবে যে না একটা ভালো শ্রোতা পাইছি, ওখানে গেলে এগুলো বাজারজাত করা যায়, তো হে আরো বলবে। এক দুই দিন থামায় দেন, শরম পাবে, আর আপনার কাছে এই ফালতু কথা আলাপ জমানোর জন্য আর আপনার কাছে বসবে না। কিছু মানুষের কাজই আছে এক জায়গা থেকে আরেক জায়গায় এই সমস্ত ভুল তথ্য দিয়ে মানুষদেরকে বিব্রত করা। এটা এই জন্য বললাম, সামনে যে আমাদের নির্বাচনী হাওয়া আসবে, তখন কত রকমের মিথ্যা কথা, কত রকমের বানাওয়াট কথা, কত রকমের চরিত্রহানির কথা, কি ফেসবুকে, কি দোকানে, কি চায়ের স্টলে আমরা যেইভাবে বাজারজাত করা শুরু করব, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।